Hello, আসসালামু আলাইকুম। This is Nadim Mahmud from I'm Nomadic. Right now আমি গুইলিং সিটির গুইলিং ক্যাম্পার সেন্টারের দিকে আসছি, যেটা গুইলিং এর অনেক সুন্দর একটা প্লেস, যেখানে মানুষ ক্যাম্পিং করে। চায়নার অনেক দূর দূরান্ত থেকে, যেরকম সাংহাই, বেইজিং, অনেক দূর দূর থেকে মানুষ এসে এখানে ক্যাম্পিং করে। আমাদের ভার্সিটি এখান থেকে মেবি 20 মিনিটের মতো লাগে। আমার রুম মানে ডরমেটরি এখান থেকে যেতে 20 মিনিট মতো লাগে। তার মানে আমরা অনেক সুন্দর একটা প্লেসের পাশেই থাকি, আর এখান থেকে অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসে এখানে ক্যাম্পিং করে। তো আমি চাইতেছি আপনাদের এটা দেখাতে যে হ্যাঁ, এখানে আজকে কি কি হইতেছে। আমি নিজেও ভিজিট করতে আসছি। এখানে মেবি আমি ফার্স্ট টাইম আসছি, কারণ ক্লাস, তারপরে জব সবকিছু ম্যানেজ কইরা আসাটা একটু টাফ হয়ে যায়। তাই আজকের ফার্স্ট টাইম আমি, আমার রুমমেট এবং আমার একটা ছোট ভাই, আমরা সবাই এখানে চলে আসছি। তো আপনাদেরকে দেখাবো যে কত সুন্দর প্লেস হইতে পারে চায়নাতে, হিডেন, মানে এটা মানে ওরকমের মানুষ দেখে না যে কত সুন্দর একটা প্লেস চায়নার গুইলিং সিটির। বাট আপনারা দেখবেন এখন কত সুন্দর একটা জায়গা। শুরুতেই দেখা যাইতেছে এই যে একটা লেক, এটা এই লেকের পাশে মানুষ মেইনলি ক্যাম্পিং করে। চারপাশে পাহাড়, পাহাড়ের সাথে লেক, মানে কি বলবো এটা, যেটা দেখতে আপনারাই বিচার করুন যে কিরকম এটা দেখতে। চারপাশে শুধু লেক আর লেক, লেক, লেকের চারপাশে শুধু পাহাড়, শুধু পাহাড়, যেটা অনেক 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 ভালো লাগার মতো, মনে একটা শান্তি দেওয়ার মতো একটা জায়গা। আমার সাথে আসছে আমার একটা ছোট ভাই, এই ইয়াকুব, হাই, এন্ড আমার রুমমেট ভাই। কি অবস্থা ভাই? ভাই তো মেবি সেকেন্ড টাইম আসছেন এখানে।
আমি মেলা বাড়ি।
এখানে অনেকবার আসছেন। আপনার কাছে কেমন লাগে এটা?
ভালো লাগে।
ভালো লাগে না? কি বলেন ভাই?
এক জায়গায় কয়বার আসা যায়?
বাট আমি ওরকম সুযোগ হয় না, প্রথমবার আসলাম, বাট আমার কাছে তো অনেক ভালো লাগছে। এখন কি আপনি কি এখানে থাকবেন না চলে যাবেন এখন এখান থেকে?
তোমার যদি ঘোরা শেষ হয়ে যায় চলে যাব।
আচ্ছা, এই তো ক্যাম্পিং এর প্লেসগুলো, এই একটা ওইখানে ক্যাম্পিং করে, ওই সাইডে অনেক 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 অনেক। এখানে আজকের মেবি কোনো একটা গ্রুপ আসছে, এখানে কোনো একটা গ্রুপ আসছে, মানুষ বৈশা খুব আরামে, নর্মালি খুব আরামে চলতেছে, সবাই সবার মতো ঘুরতেছে ফিরতেছে, এনজয় করতেছে। আমি এখন এখানে বৈশা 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 না, হাঁটতেছি, ঘুরতেছি ফিরতেছি, দেখতেছি যে কেমন কেমন ফিল পাইতেছি, এগুলো ফিল করার মতো। হাঁটতেছি আর দেখতেছি কত সুন্দর জায়গা হতে পারে, আল্লাহর সৃষ্টি কত সুন্দর হতে পারে। এটা শুধু হাইটা হাইটা চারপাশে ঘুরা ঘুরা দেখাটাই কি সুন্দর। চারপাশে দেখতে পারেন আপনারা কত সুন্দর, কত।
দেন আমি হাঁটতে হাঁটতে একটু সামনে আসলাম, সামনে এসে দেখি একটা ছোট্ট ঘর, যেখানে মেবি রেস্ট করবে এখানে সবাই, সবাই রেস্ট করবে বা কাঠ টাট খেলে, অনেকে অনেক কিছু করে এখানে।
হ্যাঁ।
এখানে কাঠ খেলার মতো একটা প্লেস, সুন্দর না?
হ্যাঁ, অনেক
তোমার কাছে জায়গাটা কেমন লাগছে ইয়াকুব?
অনেক সুন্দর, অনেক ভালো। আমি এর আগেও তো একবার আসছিলাম।
ও, তুমি আসছো?
আসলাম।
অনেক ঘোরাঘুরির পর এখন লাস্টের দিকে, বেলা ফুরে আসছে, কারণ আমরা বিকাল টাইমে বের হইছি তো, তাই বেলা ফুরে আসছে, রোদ নাই, মেঘলা আকাশ, মেবি বৃষ্টি আসতে পারে। তো আমরা এখন শেষ সময়, আমরা শুধু এই যে গ্রাসল্যান্ড, এটা একটা গ্রাসল্যান্ড, অনেক সুন্দর একটা গ্রাসল্যান্ডের মতো, ছোট, যদিও মঙ্গোলিয়ার মতো অনেক বড় গ্রাসল্যান্ড না, ছোট একটা, ওই যে থাকে না এই যে বাংলাদেশের এরকম নীলাদ্রি লেক আছে, তারপরে সুইজারল্যান্ডের অনেকগুলা যেরকম সুইস গ্রাসল্যান্ড টাইপের এরকম অনেকগুলা জায়গা আছে, তো ওই রকমের অনেক সুন্দর প্লেস। তার পাশে ক্যাম্পিং এর জায়গা, যেটা অনেক সুন্দর। দেন আমরা বসে বসে শুধু আমরা গল্প করতে পারতেছি, মানে সবাই অনুভূতি প্রকাশ করতে পারতেছে যে হ্যাঁ কত সুন্দর জায়গা তুমি দেখো। তারপরে এটা নিয়ে কথা বলা হয় যে ওদিকে একটু দেখাও প্লিজ, যে ওদিকে মানুষ হাঁটতেছে কিভাবে, মানুষ হাঁটতেছে কাপল কাপল, তারা ওইখানে ওদিকে হাঁটতেছে, এদিকে ক্যাম্পিং এর জায়গাটা আমি আগেও দেখাইছি ক্যাম্পিং এর জায়গা, মানুষ ওইখানে এনজয় করতেছে, বন্ধু বান্ধব অনেকে ওখানে বসে বসে কথা বলতেছে। হ্যাঁ, এটাই চায়নাতে একটা সুন্দর সময় হয়, কারণ চায়নাতে দুটো টাইমে ভ্যাকেশন হয়, যেরকমের winter vacation, summer vacation. Winter ভ্যাকেশনও মানুষ এরকম এভাবে যখনই ছুটি পায় ওরা ট্রাভেল নিয়ে বিজি থাকে, ঘোরাফেরা নিয়ে বিজি থাকে। হ্যাঁ, মানুষ এদিকে ঘোরে, ওদিকে ঘোরে, ওদিকে ঘোরে। সামার টাইমে সেম, সামার টাইমে ওই সেম, যখনই ওরা ছুটি পায় সারা মানে ওদের চায়নার এক একটা প্লেস দেখে ওরা অন্য দেশে ঘুরতে যায়। ওদের প্ল্যানই থাকে এরকমের যে সামার ভ্যাকেশন, তারপরে উইন্টার ভ্যাকেশনে ওরা শুধু ঘোরাফেরা করবে, ওরা চারোদিকে ঘোরাফেরা এটা নিয়েই থাকে। ওদের ফ্যামিলির টাইম দেয়, তারপরে মানে অনেক কিছু নিয়ে ওরা ওদের প্ল্যানই থাকে ভ্যাকেশনে, because ওরা বাকিটা টাইমে যারা পড়ালেখা করে পড়ালেখা নিয়ে অনেক বিজি থাকে, যারা জব করে তারা জব নিয়ে অনেক বিজি থাকে। That's it, ওদের লাইফে এরকম ওরা এনজয় করে। যেটা মানে বাঙালিদের সমস্যা কি, ওরা মানে কাজের ফাঁকে ফাঁকে মানে যেরকম যা পারে করে, আর ওরা কি করে কাজের টাইমে প্রচুর কাজ করে, দেন ওদের যখন ভ্যাকেশন তখন ওরা সবকিছু ফালাইয়া ঘোরাফেরা মানে সবকিছু মাথায় নিয়েই থাকে। ওদের একটাই প্ল্যান থাকে যে ঘোরাফেরা ছাড়া কিছু নাই, বা ফ্যামিলির টাইম দেওয়া, সবকিছু দেখা টেখা এগুলো নিয়ে। এখন আবার আরেকটা প্লেসে যাইতেছি আমরা, আসো আমরা দেখি নেক্সট কোন জায়গায় যাওয়া যায়, কতটা সুন্দর জায়গাটা, আসো। মারাত্মক সুন্দর কিন্তু ভাই, যে সাইডে যাই ওই সাইডে অনেক সুন্দর।
চিলড্রেন্স গ্রুপ, এখানে একটা গ্রুপ আসছে, মেবি এখানে ওরা পার্টি টাটি করবে। দেখতে পাইছিস কত সুন্দর লুক লাইক, এটা সুইজারল্যান্ডের কম না, বুঝছো? টাইপ অফ সুইজারল্যান্ড বলা যেতে পারে, কারণ অনেক সুন্দর, অনেক সুইজারল্যান্ডের মতো গ্রাসল্যান্ড সবকিছু অনেক সুন্দর। এটা আসলে দেখো কত সুন্দর, চারপাশে ঘুরে দেখাই দেবো। দেখা যায়? চারপাশটা একটু দেখো কতটা সুন্দর, একটু দেখাও। দেখা যাইতেছে? এরকমের জায়গায় আপনি যদি লাখ লাখ টাকা খরচ করে আসেন না, আপনার টাকা উসুল হয়ে যাবে, because of এই যে ভিউটা, এই যে রাস্তা, এই যে দেখার মতো জায়গাটা, মানে যতবার আসবেন ততবারই আপনার ভালো লাগবে, because of যে অনেক অনেক সুন্দর। এখানে দেখা যাচ্ছে দুইটা ওরাও বৈশাখ সুন্দর। দাঁড়াও।